আমার আয়াতমণি ঘুমিয়ে গেছে, এই সুযোগে কিছু গাছ লাগাবো। গাছ ছোট বাচ্চা যাদের যাদের বাড়িতে আছে তারা বুঝতে পারে যে কি একটা অবস্থা। যতক্ষণ বাচ্চারা না ঘুমায় ততক্ষণ কোনো কাজ হয় না। ছোট বাচ্চা যাদের আছে তারা অবশ্যই জানেন কি একটা অবস্থা, বুঝছেন? আমার 2 বছরের আয়াতমণি আছে, এত দুষ্টুমি করে, ও সবকিছু কাজের আগে আগে দৌড়ে। যতক্ষণ ঘুম যাবে না ততক্ষণ মানে কোনো কাজে তেমন করতে পারি না ওকে নিয়ে। ছোট বাচ্চারা তো এরকমই। তা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন আমার কাছে কিছু গাছ, এগুলো হচ্ছে মরিচের গাছ আর আছে হলো বেগুনের গাছ। আমি গাছ গাছতে অনেক ভালোবাসি, বুঝছেন? আমি ধরতে গেলে গাছ প্রেমী। তো কিছুদিন আগে আমি এই গাছগুলা এই যে দেখেন বস্তার মধ্যে প্যাকেট সেলাই করছি, নিজে হাতে সেলাই করে মাটি দিয়ে এই গাছগুলা লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ গাছগুলা অনেক বড় হয়েছে, মরিচও খাওয়া হয়েছে একদিন। তা এখন ভাবলাম যে আমার যেহেতু জায়গা ঘেরা হয়েছে, তো আমি গাছগুলো মাটির মধ্যেই আর কি রোপণ করব। তো আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে গাছগুলো গাড়ি। গাছ লাভাদের দেখতে চাই, বুঝছেন? আমার মতো কি কি গাছ তো ফাইনালি গাছ চলে আসলাম। এই যে আমি আগে থেকে গর্ত করে রেখেছি, এখন আমি গাছগুলো রোপণ করব। অনেকে ভাববেন যে গাছ লাগানো আবার এটা তো সহজ কাজ, এটা আবার কাউকে শেখানো লাগে। আমি আসলে শেখাতে কাউকে আসি নাই, আমি নিজের কাজ করি, যেভাবে করি এটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আমি এখানে লজ্জার কিছু নাই। আমার ভিডিও আমি করি, আমি যেভাবে আমি আমার কাজগুলো করি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তা এই দেখেন মরিচ ধরছে। এর আগে কিন্তু মরিচ খাইছিলাম আমি, বুঝছেন? তো বিসমিল্লাহ বিসমিল্লাহ, দোয়া করবেন আমার গাছগুলোর জন্য, বুঝছেন? বেশি বেশি করে দোয়া করবেন যেন তাড়াতাড়ি ফল ধরে আর আমি এগুলো খাইতে পারি এবং আপনাদের ভিডিও করে দেখাতে পারি। পাশাপাশি আমি যেন 2-1 কেজি করে বিক্রিও করতে পারি। আশা আছে না যে আমি এটা করব সেটা করব, যে কোনো জিনিস নিজের হাতে লাগানো গাছ, আর এই গাছ বড় হয়ে যদি ফল দেয়, মানে ওয়াও, নিজের গাছের মানে এটা অনুভূতিটা বলে বোঝানো যাবে না, যারা গাছ লাগান গাছ প্রেমী তারাই বলতে পারবে। মরিচের গাছ লাগানো শেষ, এখন লাগাবো হচ্ছে আপনার বেগুনের গাছ। বেগুনের গাছ কেমন জানি, বেগুনের গাছ ছিল 5টা, মরিচের গাছ 5টা, মরিচের গাছ 5টা, বেগুনের গাছও ছিল 5টা, বুঝছেন? 3টা গাছ অলরেডি নষ্ট হয়ে গেছে, 2টা গাছেই হয়েছে। এখন আমি গাছগুলো লাগাবো, তো সবাই দোয়া করেন। আর অনেকেই হয়তো ভাববেন যে আসলে আপনি যে একাই কাজগুলো করেন, আপনার বর কই? আসলে আমার হাজবেন্ড অনেক ব্যস্ত মানুষ, বুঝছেন, অনেক কাজ কর্ম করে আসে, কৃষক মানুষ না, কাজকর্ম করে আসি। আসলে আমি চাই না ওকে অত চাপ দেওয়ার কাজের, আর তাই জন্য আমি নিজে হাতে সবকিছু করার চেষ্টা করি। আমিও তো বাড়িতে আছি, তাই না? নিজের কাজ নিজে করে খাওয়া ভালো। আমিও তো কৃষক মানুষের ছেলেপুল, আমি তো আর কোটিপতি ছেলে নয়। তা আমি কৃষক ঘরের জন্ম, আবার কৃষক ঘরে বিয়ে। তো আমার এই ছোট্ট সংসারে আমি চাই আমার ছোট্ট পরিবারটা হাসি খুশিতে থাক সব সময়। আর এই যে গাছ লাগাবো, তো আমি চাই আমার আঙ্গিনাটা পুরাটাই শাক সবজি গাছ ফুল দিয়ে ভরপুর থাক, যেখানে মন খারাপ হলে দেখেই যেন মন জুড়ে যায়, চোখ জুড়ে যায় যে আমি কোথায় আছি। আমি তো আর সব সময় আর কি বাহিরে বেড়াতে পারি না, যে কোথাও ঘুরতে গেলাম হ্যান ত্যান, তাই না? এই যে গাছ লাগাই, কথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান। তা আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করি সংসারের কাজের পাশাপাশি কিছু গাছ লাগানোর। তো গাছ লাগাই, যে কোনো গাছে হোক, শাক সবজি বলেন, ফলমূল বলেন, সবকিছু গাছ লাগানোর চেষ্টা করি। আমার খুব ভালো লাগে গাছ লাগাতে। আমি আসলে ছোট থেকেই অনেক আমার গাছ পছন্দ। আমি আমার ভাই আছে, বোন আছে, বাবা আছে, সবাই যারা যে কোনো দিন গাছ লাগাইছিল তখন আমি গাছ কিন্তু ওদের সাথে সাথে লাগাইছি। এখন বিয়ে হয়েছে, এখনো আমি সংসারের দায়িত্ব আর কি আমার কাঁধেই। আমি সবকিছু আর কি করার চেষ্টা করি নিজের হাতে কাজ করে। আসলে কাজ করা আনন্দটাই আলাদা। আমিও চাই আমি নিজের মতো করে নিজেকে গড়ে তোলার জন্য আমার বাচ্চাদের নিয়ে আমি ভবিষ্যৎটা আমি সুন্দর করে গড়ে তুলবো। আপনারা যদি দোয়া করেন আমার জন্য, ইনশাল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আপনারা যদি আরো আমাকে সাপোর্ট করেন, আমি ইনশাল্লাহ আরো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি কিন্তু বেশি বড়লোক মানুষের চলপল নই, আর বড় লোকের আসলে ঘরে আমার বিয়েও হয় নাই। আমি নিজেও যেমন, আমার বাবা যেমন মধ্যবিত্ত একজন কৃষক মানুষ, আমার হাজবেন্ড তো তেমন একজন মধ্যবিত্ত, আমি কি কৃষকের বউ।
তো আমি সব মিলে আজকে একটা আলহামদুলিল্লাহ একটা মধ্যবিত্ত পরিবারের কতটা কষ্ট নিয়ে জীবনযাপন করতে হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। আমিও অনেক কষ্ট পেয়ে আসলে মানুষ হয়েছি। এখন এই সংসার জীবনে এসেও অনেক অভাবের মধ্যে আছি। আর এই অনলাইন জগতে আসার একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে, স্বপ্ন থাকে, সেই আশা স্বপ্ন নিয়ে আমি এইখানে আসছি। তো জানি না কতদূর কি করতে পারবো। তো আপনাদের সাপোর্টটাই আমার একমাত্র কাম্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আমি আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণাই আমার সামনের পথ চলার গতি বাড়িয়ে দেবে। তা আমি চাই যারা আমার এই ভিডিওটা দেখবেন, পুরাটাই দেখছেন, যারা আমার পুরা ভিডিওটাই দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন সবাই, ঠিক আছে? জীবনটাই হচ্ছে যুদ্ধ নিয়ে, ঠিক আছে? জীবনটা মানে যুদ্ধ, যুদ্ধ করে করতে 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 সংসার জীবনটা, আমার মায়েরা যেরকম আমাদের নিয়ে যুদ্ধ করে সংসার চালাইছে, এখন আমাদেরও আর কি সংসার চালানোর জন্য এই কষ্টগুলো করতে হচ্ছে। আমার মায়েরা যে অভাবগুলো সইছে, হয়তো বা আগে অনেক অভাব ছিল, সেই অভাবের মধ্য দিয়ে আমার মায়েরা গেছে, কিন্তু সেই অভাবটা এখন আমরা অনুভব করতেছি যে আমার মা কতটা কষ্ট পাইছিল, নিজে খেয়ে না খেয়ে আমাদের খাওয়াইছে। এখন আমাদেরও আর কি সেরকম আমাদের বাচ্চাদের জন্য আমাদের করতে হচ্ছে। এটাই আজকে আর কি আল্লাহর দুনিয়া, আল্লাহর সব ইচ্ছা, আমার কাজ আমি করব, সবাই মিলে আজকে পাশে থাকবো। তো ফাইনালি গাইজ আমার সব গাছ রোপণ করা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।